এখন খবরের চ্যানেল এক চালালেই, টিভি অন করলেই একটাই খবর যে মন্দিরের নিচে মসজিদ পাওয়া গেছে, বড় বড় হেডলাইন্সে। এছাড়া আর কোনো খবর নাই। তো আসুন আমরা এর ইতিহাসটা জেনে নিই। এক পক্ষ দাবি করছে যে মন্দিরকে ভেঙে মসজিদ করা হয়েছে মুঘল আমলে, যখন বাদশাহ ঔরঙ্গজেবের আমলেতে বেশিরভাগ নাকি মন্দিরকে ভেঙে মসজিদ করা হয়েছে। তো আমার প্রশ্ন সেটাই, এই যে ভগবানকে মসজিদের ভেতরে আটকে রেখেছে, আমরা জানি যে ভগবান সর্বশক্তিমান, যাকে কোনো মানুষ কেন কেউ আটকে রাখতে পারবে না। তো এই ভগবানকে দীর্ঘ 200 থেকে 300 বছর, আবার আজমির শরীফে তো শুনলাম যে 800 বছর একটি ভগবানকে আটকে রেখেছে। তো এটা কি আদৌ সম্ভব ভগবানকে এরকম আটকে রাখা? আচ্ছা, এটা বিজেপির কোনো IT সেলের কোনো কাজ না তো, যে এই সমস্ত রোজগার বা এইগুলো দিতে পারছে না বলে জিএসটি, নোট বদলি, বিভিন্ন ধরনের এ থেকে আদানি আম্বানি থেকে ভটকাবার জন্য এটা বিজেপির IT সেলের কাজ না তো, যে এই সমস্ত আরএসএস যে দালাল, যারা আরএসএস যারা ইংরেজদের গোলামি করতো, আজ তাদের কথায় প্রাধান্য দিয়ে একটা দীর্ঘ 800 বছরের খাজা গরিবে নওয়াজের ওখানে মূর্তি পাওয়া গেছে, সেইটা পিটিশান দায়ের করেছে। অবশ্য এটা ভাবনা চিন্তা করা দরকার যে এর মধ্যে অবশ্য বিজেপি তো অবশ্য আছেই। তো আসুন আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করি যে আদৌ কি কোনো ভগবানকে কোনো মসজিদ বা কোনো মাজারের নিচে 800 থেকে 850 বছর ধরে আটকে রাখাটা সম্ভব? তাহলে ভগবানের ক্ষমতাটা নিয়েই আমাদের প্রশ্ন যে ভগবানের তাহলে কতটা ক্ষমতা? একটা সাধারণ মানুষ বাদশাহ ঔরঙ্গজেব, সে 800 থেকে 850 বছর একটা মসজিদের নিচে, ঠিক আছে, মসজিদের নিচে একটা ভগবানকে আটকে রাখে। অবশ্যই এটা সরকারকে দেখতে হবে যে এই ঔরঙ্গজেব বা মুঘল সাম্রাজ্যতে এদের সার্ভে করা অবশ্য দরকার আছে যে এদের কতটা ক্ষমতা, যে 800 850 বছর ধরে একটা ভগবানকে কীভাবে আটকে রাখে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যারা বারবার টিভির মাধ্যমে ডিবেটে বলছে যে আমরা যারা মুসলিম সম্প্রদায় তারা নাকি হিন্দু থেকে কনভার্ট হয়ে মুসলিম হয়েছে। হিন্দু থেকে কনভার্ট হয়ে মানে আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল, কনভার্ট হয়ে মুসলিম হয়েছে।
তো ভাই, আসল ইতিহাসটা কি, ইতিহাসটা একটু আমরা জেনে নিই। আচ্ছা, প্রথম সারা বিশ্বের মধ্যে আমরা জানি আমাদের মুসলিম ধর্ম যেটা বলা হয় সেটা হচ্ছে আদম আর হাওয়া, মানে একজন ছেলে আর একটা মেয়েকে পাঠানো হয়েছিল এই পৃথিবীতে, যাকে আমরা আদম আর মা হাওয়া বলি। হিন্দু ধর্মে সেই একই, হিন্দু ধর্মে যেটাকে বলে মানু, মানু বলে। আচ্ছা, যেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম সে একই, আর ইহুদি ধর্ম সে একই, সব ধর্মই কিন্তু মানে। তো বিষয়টা হচ্ছে কি, আগে আমাদের দেখতে হবে যে আদম বা মানু কোন ধর্ম পালন করত, সেটা আমাদের অবশ্য দেখতে হবে। তাহলে আমাদের কোটি কোটি বছর আগেকার দিনগুলো দেখতে হবে যে আদম আর মানু কোন ধর্মটা পালন করত। অবশ্য সে এক ঈশ্বর বিশ্বাসী ছিল, আমরাও সেই এক ঈশ্বর বিশ্বাসী, যদিও আমাদের পূর্বপুরুষ এই ধরনের হয়তো ভটকে গেছিলো, তো আমরা এখন সোজা পথেই আছি। আচ্ছা, দেখিয়ে নিই আপনাদের ধর্মগ্রন্থ কি বলে। এই যে আপনারা মূর্তি পূজা মূর্তি পূজা করছেন, মসজিদের নিচে মূর্তি পাওয়া যাচ্ছে। আমি রেফারেন্স সহ আমি কোনো কোরআন বা বাইবেল থেকে আমি কোনো যুক্তি বা তর্ক করব না। আমি আপনাদের ঋক গীতা, আপনাদের ধর্মগ্রন্থ দিয়ে আমি কিছু রেফারেন্স আপনাদের মধ্যে তুলে ধরব। প্রথম রেফারেন্স হলো ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, ঋগ্বেদ অধ্যায় 32 অনুচ্ছেদ 03। 2 নম্বর হলো ঈশ্বর মাত্র একজন, যেটা আমরা ইসলাম ধর্ম বলি, ঈশ্বর মাত্র একজন, দ্বিতীয় কেউ নয়। ছান্দোগ্য উপনিষদের অধ্যায় নম্বর 06 অনুচ্ছেদের 2 পরিচ্ছেদের 01। এটা অবশ্য আমি কোরআন থেকে বলছি না, এটা আপনাদের ধর্মগ্রন্থ থেকেই বলছি। 3, যারা নিজের বিবেক বুদ্ধি হারিয়েছে, ভালোভাবে শুনবেন, যারা নিজের বিবেক বুদ্ধি হারিয়েছে তারাই মূর্তি পূজা করে। ভগবদ্গীতা অধ্যায় নম্বর 7 অনুচ্ছেদ নম্বর 20। 4 নম্বর রেফারেন্স, তারা অন্ধকারে নিমজ্জিত আছে যারা প্রাকৃতিক বস্তু পূজা করে, যেমন আগুন, গাছ, সাপ ইত্যাদি। আচ্ছা, রেফারেন্স কী আছে? যজুর্বেদ অধ্যায় নম্বর 40 অনুচ্ছেদ নম্বর 09। 5 নম্বর রেফারেন্স, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নাই, প্রতিমা নাই, রূপক নাই, ভাস্কর্য নাই। শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 04 অনুচ্ছেদের 19, অনুচ্ছেদের 19, সরি অনুচ্ছেদের 19। সর্বশক্তিমান ঈশ্বরকে কেউ দেখতে পায় না। আপনারা দাবি করেন যে আপনারা দেখতে পান, কিন্তু আপনার ধর্মগ্রন্থ বলছে সর্বশক্তিমান ঈশ্বরকে কেউ দেখতে পায় না। যদি আপনারা দেখতে পেয়ে তার মূর্তিও বানিয়ে ফেলেছেন, সেটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের ধর্ম পালন করুন, কিন্তু আপনার ধর্মগ্রন্থও আমি পড়ে বলছি।
আচ্ছা, অধ্যায় নম্বর 04, অনুচ্ছেদের 10, পরিচ্ছেদের 20। 7 নম্বর, যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারাই অপদেবতার পুজো করে। ভগবদ্গীতা অধ্যায় নম্বর 07, অনুচ্ছেদ নম্বর 20। লোকে জানে আমি কখনো জন্মাইনি ও উদ্ভূত হয়নি, আমি এই বিশ্বজগতের সবময় প্রভু। ভগবদ্গীতা অধ্যায় নম্বর 10, অনুচ্ছেদ নম্বর 03। আর দেখুন, আপনারা যে তাদের ভগবান দাবি করেন তারা অবশ্য জন্ম নিয়েছে, সেটা আপনারা বলছেন, আমরা না। আচ্ছা, 9 নম্বর রেফারেন্স হলো, তারা আরও বেশি অন্ধকারে নিমজ্জিত আছে যারা মানুষের তৈরি বস্তুর পূজা করে, যেমন মাটির পুতুল, ভাস্কর্য ইত্যাদি। যজুর্বেদ অধ্যায় নম্বর 40, অনুচ্ছেদ 09। ঈশ্বর একজন, যেটা আমরাও বলে থাকি কুলহু আল্লাহু আহাদ, মানে ঈশ্বর এক, সেটা আপনাদের ধর্মগ্রন্থতেও লেখা আছে যে ঈশ্বর একজনই। জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। হ্যাঁ, অবশ্যই, যেমন আমরা আল্লাহ বলি, আচ্ছা কেউ গড বলে, আপনারা ভগবান বলেন, ঈশ্বর বলেন, বিভিন্ন নাম, আমরা 101টা নামে বলা হয় যে ভগবানের নাম আছে, আল্লাহর নাম আছে। তো এখানে কি বলছে 10 নম্বর অনুচ্ছেদে, 10 নম্বরে, ঈশ্বর একজনই, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। ঋগ্বেদের গ্রন্থ নম্বর 01, অনুচ্ছেদের 64, পরিচ্ছেদের 46। এই যে রেফারেন্সটা দিলাম, এটা সম্পূর্ণ আপনাদের ধর্মগ্রন্থ থেকে, আপনারা পারলে সার্চ করে দেখে নিতে পারেন। এবার বলুন, আপনাদের যারা জ্ঞানী ব্যক্তি তাদের কথা মানব না আপনাদের গ্রন্থকে মানব? আপনারা যে বারবার দাবি করেন যে মুসলিমরা, ঠিক আছে, আগে হিন্দু ছিল, পূর্বপুরুষরা কনভার্ট হয়ে, মানে আবার বলে কি ঘর বাপাসি, মানে নিজের বাড়ি নিজে ফিরে এসো। তাহলে বাড়িটা ভাই কোনটা? মুসলিমরা তো ঠিক পথেই আছে, মুসলিমরা মূর্তি পূজা করে না, এক ঈশ্বরকে বিশ্বাস করে। সারা পৃথিবীর মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মুসলিমকে যদি জিজ্ঞাসা করেন যে তোমাদের রবকে, তোমাদের ঈশ্বরকে, কেউ মানে বলবে না আমাদের অমুক তমুক এই ওই সেই, না, সে একটাই কথা বলবে, আমাদের ধর্মের হচ্ছে একমাত্র ঈশ্বর হচ্ছে আল্লাহ, মানে রব হচ্ছে আল্লাহ। আর আপনাদের যদি জিজ্ঞাসা করা হয় ভাই, যদি ভারতবর্ষের, আমি ভারতবর্ষের কথাই বলছি, ঠিক আছে, ভারতবর্ষের, আর যদিও আপনাদের বাইরের কান্ট্রিতে তেমন নেই, আমাদের 57টার উপরে শুধু কান্ট্রি আছে ইসলামিক কান্ট্রি, ঠিক আছে, তো ওটা কথা বাদ দিলাম। বিষয়টা হচ্ছে আপনাদের যদি জিজ্ঞাসা করা হয়, আমাদের পশ্চিমবঙ্গে যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের ঈশ্বরকে, একটাই কথা বলবে দুর্গা। কেউ আবার অন্য জায়গায় জিজ্ঞাসা করলে সে বলবে শিব, কেউ বলবে গণেশ, বিভিন্ন ধরনের, মানে একটা ভগবান। আপনাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে ভগবান একটা, এই মাত্র আমি আপনাদের রেফারেন্স সহ বোঝালাম। তাহলে এতগুলো ধর্মগ্রন্থের এই ধর্মগ্রন্থের মধ্যে এতগুলো ভগবান আসে কোথা থেকে?
প্রশ্নটা হচ্ছে এটা, আমি কোনো ধর্মগ্রন্থকে, কোনো ধর্মকে আমি ছোট করছি না। দেখুন, আমাদের ধর্মগ্রন্থতেই লেখা আছে যে আমি আমার ধর্ম পালন করছি, তুমি তোমার ধর্ম পালন করো। হ্যাঁ, অবশ্য আমি এই কথাটা বলতে এই কারণে বাধ্য হচ্ছি, যখন তুমি আমার ধর্মের মধ্যে আক্রমণ করছো, আমি এই কথাগুলো জাস্ট বোঝানোর জন্য তোমাদের বলা হচ্ছে, যাতে এই বিজেপি আরএসএসের যে IT cell চলছে, ভারতে মুসলিম আর হিন্দুদের একতা যেগুলো বজায় আছে সেগুলোকে ভেঙে দেওয়া জন্য যারা এই যে চক্রান্ত করছে, সেই চক্রান্তর ফাঁদে আপনারা না পা দেন, তার জন্য আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। আমাদের ভারতবর্ষে 14 বছর আজকে বিজেপি যখন শাসন করেছিল না, তখন বিষয়টা হচ্ছে কি, কোনো দিন এটা শোনা যায়নি যে হিন্দুরা সমস্যায় পড়ে আছে। এখন বলছে যে হিন্দু খাতরে মে হ্যায়। তো 14 বছর আগে কেন প্রবলেম ছিল না কেন? কোনো হিন্দু তো বলেনি যে হিন্দু খাতরে মে হ্যায়। হঠাৎ করে 14 বছর পরেতে হিন্দু খাতরে মে হ্যায়, মানে কী ধরনের IT cell চালানো যাচ্ছে? হিন্দুরা 75% হিন্দুরা আছে, আরে মুসলিমরা 22%, তো কিসের ভয়? এসব কিছু না, বিষয়টা হচ্ছে কি ভোট, এরা ভোট ব্যাংক ছাড়া কিছু বোঝে না। আর এই সব আরএসএস যারা অলরেডি ব্যান্ড হয়ে গেছে, এদেরকে দিয়ে যারা ইংরেজদের দালালি করে বেড়াতো, ঠিক আছে, যারা পতাকা, আমাদের দেশের পতাকা, আমাদের দেশের গৌরবকে, ঠিক আছে, এরা অসম্মান করতো। আর যারা গান্ধী, আমাদের গান্ধীজি, যাকে ভারতের পিতা বলা হয়, ঠিক আছে, সেই ভারত পিতাকে গুলি করে হত্যা করেছিল, আর তাদের মুখ থেকে আমাদেরকে শুনতে হচ্ছে এই মন্দির মসজিদ। তো আজকে এটুকুই। দয়া করে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো সবাইকে একতা করা, ভারতবর্ষে যাতে হিন্দু মুসলিম একই হয়ে থাকে, তো সেই বিষয়টা একটু মাথায় রাখবেন, আর এই ধরনের ফাঁদে পা দেবেন না। আজ পর্যন্ত ভিডিওটা এইভাবে আমি শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজেপির এই যে IT cell থেকে আপনারা বেঁচে থাকবেন। অবশ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।